প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla শারদ সম্মান 2024। নিবেদন করছেন Medisky group.
Medisky Hospital and Diagnostic, Delhi World Public School Hooghly, Medisky Nursing Institute and Medisky Sports Association.
আমাদের jewellery partner Senco gold and diamond Dankuni, food partner kitchen king family restaurant, ডানকুনির সর্বপ্রথম শীততাপ নিয়ন্ত্রিত restaurant, beauty partner glamour world ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয় বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
উত্তর কলকাতার hazra park durgautsav-এর এবারের ভাবনা হচ্ছে শুদ্ধি, অর্থাৎ শুদ্ধিকরণ। 15 রকম বাঁশ দিয়ে এবারে তাদের মণ্ডপ গড়ে তোলা হয়েছে এবং 82তম বছরের তাদের এই ভাবনা দর্শকদের মনে কিন্তু যথেষ্ট সাড়া ফেলেছে। আপনাদের দেখাচ্ছি যে ছবি, hazra park durgautsav উত্তর কলকাতার একটা অন্যতম নামজাদা পুজো এবং সেই পুজোর ইতিহাস যদি আমরা দেখি, 40-এর দশকে কিন্তু দুর্গাপুজো মণ্ডপে প্রবেশ নিষিদ্ধ ছিল দলিত সম্প্রদায়ের এবং সমাজের দেওয়া অচ্ছুত যে তকমা দুর্গা দর্শন করতে হতে মণ্ডপের বাইরে থেকেই এবং দেবী দুর্গার পুজোতে সামিল হওয়া থেকে বিরত রাখা হতো হরিজন সম্প্রদায়কে। তবে এখনও কিন্তু বেশ কিছু ক্ষেত্রে কিন্তু সমতার জন্য লড়াইয়ে অব্যাহত রয়েছে। দলিতদের দুর্গাপুজোতে সামিল হওয়ার ভাবনাকেই উপস্থাপিত করেছে hazra park durgautsav. 82তম বর্ষে তাদের যে ভাবনা শুদ্ধি, যার অর্থ হচ্ছে শুদ্ধিকরণ। আর এবছরের থিমের ভাবনায় রয়েছেন বিমল সাহা এবং প্রতিমা শিল্পী রয়েছেন পরিমল পাল। hazra park durgautsav-এ দেখতে দেখতে কেটে গিয়েছে 81টা বছর। তবে এই দুর্গোৎসবের সূচনার মন্ত্র ধরেই তাদের এবারের থিম। 1940 দশকের পরের দিকে স্ক্যাভেঞ্জার কলোনি এবং কয়লা ডিপো বর্তমানে হাজরা পার্কের কাছে শিরোদ ঘোষ বাজারে অবস্থিত ছিল। সেখানেই এক ব্যক্তি দলিতদের জন্য দুর্গা পুজোর উদ্দেশ্যে একটি দুর্গা মূর্তি নিয়ে এসেছিলেন। তবে দুর্ভাগ্যবশত সেই সময় বিদ্যমান বর্ণের রীতিনীতি উল্লঙ্ঘন হিসেবে দেখা হয়েছিল। পরে ঐতিহ্যবাহীদের হুমকির মুখে পড়ায় ওই ব্যক্তিকে ডিপো থেকে পালিয়ে যেতে হয়েছিল এবং পুরো ঘটনাটি ডিপোর টিম কিপার কলকাতা পুরসভার এক উচ্চপদস্থ আধিকারিক জানিয়েছে। সেই সময় থেকেই নিতান্তই সাধারণভাবে সমাজের নানান জাতির সংগ্রামকে তুলে ধরেছে তারা। এই মণ্ডপ সেজে উঠেছে নানান ধরনের বাঁশ দিয়ে, নল বাঁশ, বুড়ো বাঁশ সহ নানান প্রজাতির বাঁশ।
Hazra park Durgautsav কমিটির যুগ্ম সম্পাদক সায়নদেব চট্টোপাধ্যায় জানিয়েছেন যে সামাজিক বৈষম্যকে সরিয়ে একটি উন্নত সমাজ গড়ে তুলতেই তাদের এই ভাবনা। সমাজের দেওয়া যে উঁচু জাত বা নিচু জাতের যে তকমা, সেটাকে ঝেড়ে ফেলে একসঙ্গে সুন্দর সমাজ গঠন করাই হচ্ছে তাদের লক্ষ্য এবং সেই কারণেই এবছরে তাদের ভাবনা হচ্ছে শুদ্ধি। এবং সেই শুদ্ধি যে ভাবনা, সেটাকে যেমনটা আপনাদেরকে বললাম, প্রায় 15 রকমের যে বাঁশ, সেই বাঁশ দিয়ে গোটা মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে এবং তার উপর যে লাইটের ব্যবহার, আলোকসজ্জার যে ব্যবহার, সেটা কিন্তু একটা আলাদা পরিবেশ তৈরি করেছে। এবং এই গোটা থিমের মধ্য দিয়ে তারা উঁচু জাত বা নিচু জাতের যে একটা বিভেদ, সেটাকে কিন্তু যেমন তারা ঝেড়ে ফেলার জন্য আহ্বান করছে দর্শকদের, পাশাপাশি কিন্তু এই যে ভাবনা, সেই ভাবনা কিন্তু যথেষ্ট নজর কেড়েছে দর্শকদের। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।